আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আমাদের বাংলাদেশ হাইকোর্টে নাকি দ্বিতীয় বিবাহ করার জন্য অনুমতি দিয়েছে। আপনারা তো সবাই মহা খুশি, সব ছেলেরা মহা খুশি হয়ে গেছে, দ্বিতীয় বিবাহ করার জন্য অনুমতি পেয়েছে, বোর্ড থেকে আর অনুমতি লাগবে না, তাই না ভাই? এত খুশি হয় না, খুশি হওয়ার কিছু নাই এখানে, ঠিক আছে? আপনি সম্মত আছে, আপনি বিবাহ করেন, কেউ মানা করবেন আপনাকে, ঠিক আছে? তবে কিন্তু খেয়াল রাখবেন একটা কথা, আপনার প্রথম স্ত্রীর মনে কষ্ট দিয়েন না আপনি, ঠিক আছে? আপনার প্রথম স্ত্রীটা অনেক ভালো, রূপে গুণে সব দিকে, আপনার কথার অনুমতি ছাড়া বাইরে কোনো দিকে যায় না, কোনো কাজ করে না, এবং কি নিজের বাবার বাড়িতেও যায় না। কেন যায় না? আপনাকে ভালোবাসে বিদায়, ঠিক আছে? এখন যদি নাকি আপনি দ্বিতীয় বিবাহ করেন, আপনার স্ত্রী সব দিকে চলে যাবে, আপনাকে বলবেও না, ঠিক আছে? তবে খেয়াল রাখবেন ভাই, হাসরের ময়দান কিন্তু সবার জন্য, কাঠগড়টা অনেক ডেঞ্জারাস, ঠিক আছে? ওইখানে কিন্তু স্বামী স্ত্রী দুজনকে ডাকা হবে প্রথম ফার্স্ট, ঠিক আছে? আপনাকে জিজ্ঞাসা করবে আপনার স্ত্রী কীরকম ছিল, আপনার সাথে ব্যবহার কীরকম করেছিল, ঠিক আছে? আপনার স্ত্রী বলবে আপনার স্বামী কীরকম ছিল, আপনার সাথে কীরকম আচরণ ব্যবহার করেছিল, ঠিক আছে? তখন কিন্তু ছাড় পাবেন না আপনি। আপনার স্ত্রী যদি বলে আমাকে অনেক কষ্ট দিয়েছে, আমি এত ভালোবাসার পরও, তখন কিন্তু আপনার ছাড় নাই। খেয়াল রাখবেন, যতক্ষণ পর্যন্ত আপনার ওয়াদে মাপ না করবে ততক্ষণ কিন্তু মাপ নাই, খেয়াল রাখবেন। আর দ্বিতীয় বিবাহ করার জন্য টেনশনটা মাথা থেকে ছেড়ে দেন, ঠিক আছে? মানলাম হাইকোর্টে আদেশ দিয়েছে, হাইকোর্টটা কে বানাইছে? আপনি বানাইছেন, আমি বানাইছি, না উপর আল্লাহ বানাইছে হাইকোর্টটা? উপর আল্লাহ তো বানায় নাই, আমি আর আপনি বানাইছি। তাহলে আমি হাইকোর্টের আদেশ কেন মানবো? আমার মনে যেটা হবে এটা মানবো আমি, একটা কথা খেয়াল রাখবেন ভাই, ঠিক আছে? চিন্তাটা মাথা থেকে ফেলে দেন। ওকে, গড বাই, এত খুশি হওয়ার কিছু নাই।